বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শাস্তি দেবেন বলে হুমকি দিয়েছেন ভারতের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত শুক্রবার দেশটির পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে বিজেপির এক নির্বাচনী সমাবেশে তিনি এ হুমকি দেন। সমাবেশে বক্তব্য দেওয়ার সময় তিনি অভিযোগ করে বলেন, ঝাড়খণ্ড রাজ্যের ক্ষমতাসীন দল জেএমএম, আরজেডি ও কংগ্রেস ভোটের জন্য বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সহায়তা করছে। ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার ভয়ে তারা অনুপ্রবেশ বন্ধ করছে না। আপনারা যদি ঝাড়খণ্ডের সরকার পরিবর্তন করেন, তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, ঝাড়খণ্ড থেকে একজন একজন করে সব রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বের করে দেবে বিজেপি। ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠনের আবেদন জানিয়ে তিনি বলেন, আমরা ক্ষমতায় এলে প্রতিটি বাংলাদেশি অনুপ্রবেশকারীকে উল্টো করে ঝুলিয়ে সোজা করব। এছাড়াও তিনি বলেন, যে সরকার অনুপ্রবেশকারীদের মাধ্যমে উপজাতি মেয়ে এবং তাদের সংস্কৃতিকে ধ্বংস করছে, তাদের সরিয়ে দিয়ে পরিবর্তন আনতে হবে। আমরা শুধু মুখ্যমন্ত্রীর পরিবর্তন চাই না, আমরা চাই ঝাড়খণ্ডকে পাল্টে দিতে। সমাবেশে তিনি আরও বলেন, শুধুমাত্র নরেন্দ্র মোদী এবং বিজেপি এই আদিবাসীদের ভূমিকে রক্ষা করতে পারে। উল্লেখ্য, আগামী নভেম্বরে ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তবে নির্বাচনের তারিখ এখনও ঘোষণা করা হয়নি। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতৃত্বাধীন জোট সরকার এখন রাজ্যটির ক্ষমতায় আছে। কংগ্রেস ও আরজেডি এই জোট সরকারের প্রধান দুই অংশীদার দল। Alif Mia, Metro TV.